হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জুজু OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা বেশ কিছু প্রজেক্টের যেহেতু আপডেট আসছে, তো ওই আপডেটগুলো আমরা কিভাবে করব ওই পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে এ টু জেড দেখাই দেবো, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই আপনারা স্কিপ করবেন না, এ টু জেড ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু বলে দিয়েছি অলরেডি আপনাদের ভিডিওগুলো দেখতে হবে, কারণ ভিডিও না দেখলে আপনার আপডেটগুলো জানবেন না বা বুঝতে পারবেন না, ঠিক আছে? আর আপডেট না করলে কিন্তু যদি যদিও অনলাইনে ফ্রি টাকা পাওয়া যায়, বাট আপনার আপডেটগুলো ফলো করতে হয়, শুধু অ্যাকাউন্ট করলে হয় না, ঠিক আছে? এখানে আপনার বিভিন্ন আপডেট আছে, কেওয়াইসি আছে, তারপর বিভিন্ন আপডেট আছে, তো ওই আপডেটগুলো করতে হয়। তো আপডেটগুলো ফলো রাখার জন্য আপনার মাস্ট বি ইউটিউবের ভিডিওগুলো দেখতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমি যে সমস্ত ভিডিওগুলো মেক করতেছি, তো কিভাবে করবেন এই আপডেটগুলো আমি এ টু জেড ভিডিওতে জানাচ্ছি। তো সবার আগে যারা যারা এখনো OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক থাকবে, তো টেলিগ্রামে মাস্ট জয়েন্ট হবেন, কারণ টেলিগ্রামে আপনার এই আপডেট লিঙ্কগুলো পাবেন, ঠিক আছে? তো আমরা প্রথমে আলাপ করি আমাদের যে beamable, অর্থাৎ এদের বিএমএবলটা চেঞ্জ করে নামটা চেঞ্জ করে এখন হয়েছে কি এদের perceptron netwark, ঠিক আছে? তো এটা ফাইনালি এরা অ্যাপ্লিকেশন নিয়ে আসছে। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড দিবেন বা কীভাবে করবেন, আর যারা এখনও beamable অ্যাকাউন্ট করেন নাই, তো আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারেন। অর্থাৎ আপনার আগের যে ওয়েবসাইটে করতাম আমি, ওগুলো আপনারা আমরা যে আগে ওয়েবসাইট করতাম তো ওইগুলো আপনারা বাদ দিতে পারেন। তো আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনে মাইনিং করতে পারেন, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশনে মাইনিং করার জন্য অর্থাৎ নিউ এবং ওল্ড আমি সবাইকে দেখাচ্ছি। তো আপনার এইখানে জাস্ট এখানে ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট প্লে স্টোরে নিয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে এই যে এদের অ্যাপ্লিকেশনটা, তো ওই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই যে আমার ডাউনলোড হয়ে গেল, তো আমি জাস্ট ওপেন দিয়ে দিব, ঠিক আছে? তো ওপেন দিবেন আপনারাও। তো এইগুলো আপনার নোটিফিকেশন আপনারা অ্যালাউ দিতে পারেন, তো জাস্ট আমি অ্যালাউ দিলাম না, ঠিক আছে? তারপর যারা আপনারা যারা আগে থেকে কাজ করতেছেন, তো আপনারা জাস্ট এখানে আপনাদের মেলটা, যে মেল দিয়ে আপনারা এখানে পার্টিসিপেট করছেন ওই মেলটা সাবমিট দিবেন। আর যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই, ঠিক আছে, একবারে নতুন, তো আপনারা এই যে সাইন আপ অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? সাইন আপ অপশনে ক্লিক দিলে এখানে আপনার মেল সাবমিট দিবেন, এরপরে পাসওয়ার্ড সেট আপ করবেন, উপরে যে পাসওয়ার্ড থাকবে নিচে হচ্ছে সেম পাসওয়ার্ড, তারপর জাস্ট আপনি সাইন আপ অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে? এরপরে আপনার সাইন আপ অপশনে ক্লিক দিলে আপনার মেবি আপনার কোড যাবে মেলে, ঠিক আছে? ওইখান থেকে আপনার কোডটা দিয়ে আপনার লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো আমরা যারা ওল্ড ইউজার, আমরা জাস্ট আমাদের আগের মেলটা দিয়ে এখানে আমরা কন্টিনিউ অপশন ক্লিক দেবো। তো মেলটা বসে দিলাম, এরপর আমি জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক দিলাম, ঠিক আছে? কন্টিনিউ অপশনে ক্লিক দিলে আমাদের ইনস্ট্যান্ট আমাদের মেলে একটা কোড যাবে, তো ওই কোডটা এখানে আপনার সাবমিট দিয়ে দিবেন। এই যে দেখেন আমার আসে Perceptron netwark থেকে আমার একটা মেল আছে। তো আমি জাস্ট এই যে আমার কোডটা, আমি কোডটা কপি দিলাম। কপি দেওয়ার পর আমার এখানে জাস্ট কোডটা আমি সাবমিট দিয়ে দিব। ওকে, তো আমি জাস্ট ভেরিফাই মেল যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন, কারণ পেজটা একটু ইয়ে হবে। তো আচ্ছা, আমি এগেইন ক্লিক দিলাম, এরপরে আমার এভাবে আসছে। তো আমি এটা জাস্ট এলাও দিতে পারি। তো আচ্ছা আচ্ছা আমি এলাও দিলাম, ঠিক আছে, এলাও দিয়ে দিলাম। এরপর আমার এইটা আসছে। তো জাস্ট আমি এটা এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর অর্থাৎ আমি ক্রস আইকনে ক্লিক দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে চলে আসছে। তো আমরা just I understand and approve যে অপশনটা আছে না, তো এখানে ক্লিক দিবেন। তো এখান থেকে আমার আপনার নোটিফিকেশনটা অন করবেন, এটা যে কোনো একটা ক্লিক দিতে পারেন। তো আমি নোটিফিকেশন অন করবো না, আমি পরে দিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে আমার কিন্তু অলরেডি মাইনিংটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যদি রেফার করতে চান, তো আপনাদের এই যে জেনারেট ইনভাইট কোড যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলে আপনাদের একটা ইনভাইট করে একটা জেনারেট হয়ে যাবে। তো এই পর্যন্ত আপনারা শুধু এই অ্যাপ্লিকেশনটা অটোমেটিক্যালি আমার মাইনিং চলতেছে, অর্থাৎ আপনার নেটওয়ার্ক থাকলে অটোমেটিক্যালি মাইনিং হবে এখানে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই বিএমএ সরি আপনার perceptron netwark এখন, ঠিক আছে। তো আমাদের পারসেপট্রনটা এভাবে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিয়ে মাইনিংটা করে যান, ওকে। তো এরপরে নেক্সট আপডেট আসলে আমি ইনস্ট্যান্ট আপনাদের এই আপডেটগুলো জানাই দেবো। তো চলেন আমাদের এরপরে নেক্সট আমাদের কি আপডেট আছে। তো এরপরে আমাদের ওল্ড প্রজেক্ট আমাদের pharos testnet netwark, ঠিক আছে। তো এখানে কিছু আপডেট আছে, অর্থাৎ আপনার যে ওয়ালেটটা আপনি কাজ করতেছেন পারস টেস্টনেটে, তো এটা আপনার ওয়ালেটটা ভেরিফাই করে রাখতে হবে, ঠিক আছে। হয়তো এমন হতে পারে আপনার নেক্সটে আপনার এই ওয়ালেটটা ভেরিফাই না করলে আপনার নেক্সটে যে সময় এরা টোকেন ডিস্ট্রিবিউশন করবে ওই সময় আপনার ইলিজিবল হবে না, ঠিক আছে। তো আমাদের করার জন্য এটা করার জন্য আমাদের জাস্ট এই যে যে লিঙ্কটা প্রোভাইড করছি আমি, আপনারা জাস্ট ওই লিঙ্কটা কপি দিবেন, কারণ আমরা এটা ব্রাউজারে করতে হবে, যেহেতু ওয়ালেট কানেক্ট করতে হবে আমাদের অলরেডি আমরা ব্রাউজারে কাজ করতেছি। তো জাস্ট কপি দিবেন, এরপরে আপনি যে ব্রাউজারটা ইউজ করতেছেন মিসেস ব্রাউজার অথবা কিউই ব্রাউজার, তো এখানে যাবেন। তো আমি ব্রাউজারে জাস্ট পেজটা ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর আমাদের একটু লোড নেবে, লোড নিয়ে আমাদের এই পেজটা ওপেন হবে, ঠিক আছে। শুরুতেই আমাদের কী করতে হবে, আমাদের ওয়ালেটটাকে কানেক্ট করতে হবে। তো এখানে কানেক্ট ওয়ালেট আছে, অথবা আপনার উপরে যে কানেক্ট যে কোনো একটা অপশনে ক্লিক দিতে পারেন। তো আমি জাস্ট কানেক্ট ওয়ালেটের অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমাদের এখান থেকে মেটামাস্কের অপশনটা চুজ করার জন্য বলবে। তো জাস্ট আমি এগেন ক্লিক দিলাম, একটু ওয়েট করেন। জাস্ট এই যে আমি বেশ কয়েকবার ক্লিক দিছি, তারপর আসছে। তো এখান থেকে আমি যে যেহেতু মেটামাস্কে আমি কাজ করতেছি, তো আমার মেটামাস্ক অপশনটা আমি ক্লিক দেবো। এরপর আমি ইনস্ট্যান্ট আমার মেটামাস্কে নিয়ে যাবে। তো এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন, ওকে। দেখেন এই যে আমার উপরে যে ওয়ালেটটা, তো আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমাদের করতে হবে, এখানে আমাদের ক্রিয়েট একটা ওয়ালেট করতে হবে। তো আমরা জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা না, তো ওইখানে একটা ক্লিক দিবেন। তো ওইখানে ক্লিক দিলে আমাদের এই পেজটা চলে আসবে। তো এখানে আপনার একটা নেম একটা সেট আপ দিবেন। তো আমি একটা নেম একটা সেট আপ দিলাম, তো লিখে দিলাম আমি একটা নেম। তো নেমটা দেওয়ার পর আপনার এইখানে আপনার এদের যে নেটওয়ার্কটা, তো নেটওয়ার্কটা সিলেক্ট দিবেন। এই যে আমাদের নিচে আসছে ফরাস, তো এখানে আপনার জাস্ট এই যে বক্সটে বক্সে একটা ক্লিক দিলে আপনার উপরে নেটওয়ার্কটা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমাদের নেক্সট অপশন আসছে চলে, তো জাস্ট নেক্সট অপশনে ক্লিক দিবেন। এরপরে আরেকটা পেজ চলে আসবে আমাদের। নেক্সট অপশন ক্লিক দেওয়ার পর আপনার এগেন আমি নেক্সট অপশন ক্লিক করতেছি, এই যে ক্লিক আসছে। তো আমরা যেহেতু টেস্টনেটে কাজ করতেছি, তো আমাদের ওয়ালেটে অলরেডি পরস যে এদের যে টেস্টনেটের যে ইয়া টোকেন আছে, তো অলরেডি আমাদের জমা আছে সবার ওয়ালেটে। তো এখান থেকে আমি ইনস্ট্যান্ট পে দিয়ে আমার এই ওয়ালেটটা ক্রিয়েট করে নেব, ঠিক আছে। তো আমি জাস্ট এই যে এখানে পে নাও যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, ঠিক আছে। তো এখন আমি নেটওয়ার্কটা আমার মেবি অন্য নেটওয়ার্ক ইয়ে লগ ইন করা আছে মেটামাস্কে, তো আমি just switch to Pharos testnet যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এই যে আমার নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো হয়তো আপনার এমনও হতে পারে আপনার ইয়া মেটামাস্কের ট্রানজ্যাকশন হবে, তো এখান থেকে আপনার মেটামাস্কের পারমিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই যে আমাদের দেখেন আমার আমরা যে প্রত্যেক দিন যে ফসেট ক্লেম করি, তো ওইখান থেকে জাস্ট আমাদের কিছু পরিমাণ zero point triple zero six nine পরিমাণ আমাদের এখান থেকে পরস টেস্টনেটের ফসেট নিয়ে নিচ্ছে এরা, ঠিক আছে। তো এরপরে আমি just create x create access যে অপশনটা দেখতেছেন দেখতেছেন সরি ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ওই অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। এরপরে আমাদের মেটামাস্কের ট্রানজ্যাকশন যাবে, তো জাস্ট মেটামাস্কের এই যে, তো এখান থেকে আপনারা কনফার্মেশনগুলো দিয়ে দিবেন, অর্থাৎ আপনার পরস টেস্টনেট যে টোকেন ওইখান থেকে কেটে নেবে। তো আমি কনফার্ম দিয়ে দিলাম। কনফার্ম দেওয়ার পর আমাদের নেক্সট চলে আসবে। এই যে এইভাবে একটু লোডিং হবে, দেখবেন আপনার ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটটা এখানে ভেরিফাই হয়ে যাবে, ওকে। তো এইভাবে করে নেন আপনারা এই পরস টেস্টনেটের যে ওয়ালেট ভেরিফিকেশন এই অপশনটা, এটা কিন্তু একটু লোডিং নেবে, ঠিক আছে। তো লোডিংয়ের জন্য একটু টাইমটা দিয়ে দিবেন। তো দেখেন ফাইনালি আমার লোডিং শেষ এবং আমার ইনস্ট্যান্ট এটা কমপ্লিট, ঠিক আছে। তো এই পর্যন্ত করে নেন। তো এরপরে নেক্সট আপডেট আসলে আমি ইনস্ট্যান্ট আপনাদের জানাই দেবো, ঠিক আছে। আমাদের যে গ্রুপ আছে তো গ্রুপে জানাই দেবো। তো চলেন আমাদের নেক্সট আপডেট কি আছে। আচ্ছা, আমাদের নেক্সট হচ্ছে এই যে অল্টো ফাইন্যান্স। তো অল্টো ফাইন্যান্স এটা হচ্ছে আমাদের আমাদের যে আমরা তো সচরাচর এক্সচেঞ্জ থেকে আমরা সচরাচর ইথেরিয়াম অর্থাৎ মেন ইথেরিয়াম আমরা কিন্তু বাই করে আমাদের ওয়ালেটে নিয়ে আসি, ঠিক আছে। এরপর আমাদের ক্লেমের সময় বিভিন্ন আমাদের ইথেরিয়াম লাগে, হয়তো আমাদের এমন হতে পারে আপনার বেস নেট বেসেনের আপনার অর্থাৎ বেস নেটওয়ার্কের ইথেরিয়াম লাগে, অথবা আমাদের আদার্স যে সমস্ত ইথেরিয়ামের অর্থাৎ নেটওয়ার্কগুলো ইথেরিয়াম চেনের যে সমস্ত ইয়েগুলো নেটওয়ার্ক ইয়েগুলো আছে টোকেনগুলো আছে ওইগুলো লাগে। তো আপনারা এই যে এখান থেকে আমাদের যে অল্টো ফাইন্যান্স ওই ফাইন এখান থেকে আমরা কিন্তু ব্রিজ করে অর্থাৎ মেন ইথেরিয়াম থেকে আমরা বিভিন্ন ইথেরিয়ামের আমরা ব্রিজিং করি, অর্থাৎ কনভার্ট করে থাকি, ঠিক আছে। তো এখানে কিছু আমাদের পয়েন্ট কিন্তু জেনারেট হয়, অর্থাৎ আপনি প্রতিটি, তো আমি একবারে লাইভে দেখাই আপনাদের। তো আমাদের পেজটা হচ্ছে এইটা, হ্যাঁ। তো এইখানে আমাদের কিছু টাস্ক চলতেছে, অর্থাৎ এখানে দৈনিক আপনার কিছু জাস্ট সামান্য পরিমাণ আপনার ইথেরিয়াম দিয়ে আপনার এখানে ক্লেম করতে পারেন, অর্থাৎ এই যে এখানে, ঠিক আছে। তো এই যে যেমন আমি যদি নেটওয়ার্কটা যদি আমি যদি চেঞ্জ করি, যেহেতু আমার ওইখানে নাই, তো আমার আছে কি আমার বেস্ট নেটওয়ার্কে কিছু ইথেরিয়াম আছে, ঠিক আছে। তো আমি বেস্ট নেটওয়ার্ক দিয়ে এখানে ডেইলি চেক ইনটা দেবো। তো আমি যদি এখানে চেক ইনের অপশন ক্লিক করি, আমার ইনস্ট্যান্ট মেটামাস্কে নিয়ে যাবে। ওইখান থেকে জাস্ট কিছু পরিমাণ আমার বেস্ট নেট বেস্ট চেনের কিছু ইথেরিয়াম মানে পি হিসেবে যাবে, দেন আমার ইনস্ট্যান্ট দুই পয়েন্ট কিন্তু গ্রেপ হবে, ঠিক আছে। অর্থাৎ এটা একটা সিস্টেম আছে। আর আমাদের যে অল্টো ফাইন্যান্সের যে এয়ারড্রপটা, এটা কিন্তু কনফার্ম অলরেডি এরা seven million dollar fund raise grab করছে। এই যে দেখেন আমার অলরেডি আজকের ক্লেমটা হয়ে গেছে, ঠিক আছে। আর আমার একটু নয়েস হবে, কারণ আমার একটু নয়েস হচ্ছে, তো একটু মনোযোগ সহকারে শুনবেন কোটাগুলা, ঠিক আছে। কোটাগুলো শুনে আপনারা আপডেটগুলো দেখে এইগুলা করে নেবেন। এভাবে ডেলি আপনার এখানে পয়েন্ট গ্রেপ করা যায়। এই যে আমার এখানে পয়েন্টগুলো, তো এটা কিন্তু আবার সেকেন্ড অ্যাকাউন্ট। তো আমার আজকে যেহেতু আমি সেকেন্ড দিচ্ছি, তো এখানে আমার দুই পয়েন্ট, তো কালকে আমি সেকেন্ড দিচ্ছি, ওখানে আমার দুই পয়েন্ট, ঠিক আছে। তো এখান থেকে আপনার বিভিন্ন এই যে আপনার ইয়েগুলা, তো আপনার টুইটার যদি আপনি যদি এখানে যদি লিঙ্ক আপ করেন, ঠিক আছে, তাহলে আপনার ত্রিশ পয়েন্ট পাবেন। আর তারপর ডিসকর্ড ত্রিশ পয়েন্ট, এরপর আপনার টেলিগ্রাম ত্রিশ পয়েন্ট, ঠিক আছে। আর যদি রেফার করেন, পার রেফারে যা এরা যদি কাজ করে, অর্থাৎ ব্রিজিং করে, পার রেফারে আপনার এখান থেকে টেন পার্সেন্ট করে আপনার ওদের থেকে পাবেন, ঠিক আছে। তারপরে এইখানে আমাদের মেন কাজটা হচ্ছে ব্রিজিং করা। যেমন আপনার হয়তো আপনার বেস নেটওয়ার্কে কিছু ইথেরিয়াম লাগতেছে, বাট আপনি পাচ্ছেন না, ঠিক আছে। আর এক্সচেঞ্জ থেকে আপনার নিতে গেলে ওইখানে কিন্তু আপনার মিনিমাম দশ ডলার লাগে, প্লাস আমাদের ইথেরিয়ামের ট্রানজ্যাকশন কিন্তু ফি বেশি। এমন হতে পারে আপনার দশ ডলার ওইখান থেকে উইথড্র দেওয়ার সময় আপনার চার থেকে পাঁচ ডলারও কেটে নেবে, ঠিক আছে, শুধু আপনার ওই ট্রানজ্যাকশন ফিটা। তো এখানে ব্রিজ করবেন আপনার যদি মেন ওয়ালেটে, অর্থাৎ আপনার মেটামাস্কে যদি ওয়ালেটে যদি ইথেরিয়াম থাকে, তো এখান থেকে ব্রিজ করবেন। এই যে আমাদের যে এখানে ব্রিজিং যে অপশনটা আছে না, ব্রিজ যে অপশনটা, তো এখানে এলে আপনার এখান থেকে জাস্ট আপনি ইথেরিয়াম যদি আপনার ইথেরিয়াম থাকে, ঠিক আছে, তো আপনি ইথেরিয়ামটা এখানে সিলেক্ট দিবেন, ওকে। এরপরে আপনার ডান সাইডে অর্থাৎ আপনার ধরেন আপনার আমার আছে বেস, ঠিক আছে, বেস থেকে যদি আমি যদি অন্য ইথেরিয়াম নেটওয়ার্কে যদি অন্য চেনে যদি আমি কনভার্ট করি, এই যে আমার আছে এখানে বিভিন্ন চেন আছে, ঠিক আছে, অর্থাৎ আমার ইথেরিয়াম, এই যে আমার অ্যাবস্ট্রাক্ট এটা হচ্ছে ইথেরিয়ামের, ঠিক আছে, তারপর ইনক এটা হচ্ছে ইথেরিয়ামের, তো আমি এইগুলা কিন্তু কনভার্ট করতে পারবো। অর্থাৎ আপনার যেই টোকেনটা লাগবে ওই টোকেনে আপনার এখান থেকে সোয়াপ করে আপনার ওই টোকেন কনভার্ট করতে পারবেন, ঠিক আছে। এটা পুরো প্রসেসটা। আর আপনার এখানে যদি ব্রিজ করেন তাহলে ইনস্ট্যান্ট আপনার এখানে কিছু পয়েন্ট কিন্তু গ্রেপ হয়, ওকে। তো এটা হচ্ছে মেন সিস্টেমটা। আর যারা যারা করছেন এর আগে এখানে ব্রিজিং সিস্টেম বা অলরেডি এখানে ডেলি ক্লেম করতেছেন, তো এদের জন্য নেক্সট এরা একটা টোকেন ডিস্ট্রিবিউশন করবে, ঠিক আছে। এটা কিন্তু কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ আপনার যত পয়েন্ট হয়েছে, আপনি যত এখানে ব্রিজ করছেন বা ডেলি চেক ইন করছেন, তার উপর কিন্তু আপনি এখান থেকে প্রফিটটা পাবেন, ঠিক আছে। তো নেক্সটে কোন সময় যদি নেক্সটে যদি এদের আপডেট আসে বা যে সময় উইথড্র দেবে ওই সময় আমি আপনাদের ইনস্ট্যান্ট জানাই দেবো, ঠিক আছে। এরপরে আরেকটা আপডেট, তো আমাদের মেটামাস্কে, তো মেটামাস্কে কিন্তু নিজস্ব একটা টোকেন নিয়ে আসতেছে মেটামাস্ক ওয়ালেট, যেহেতু ক্রিপ্টো এক্স ওয়ালেটের মধ্যে সবচেয়ে টপ ওয়ান হচ্ছে আমাদের মেটামাস্ক ওয়ালেট, ঠিক আছে। তো ফাইনালি ও নিজস্ব একটা টোকেন নিয়ে আসতেছে। অলরেডি কিন্তু ট্রাস্ট ওয়ালেট প্লাস আপনার ইউনিস ইউনিসোয়াপ এরা কিন্তু হিউজ পরিমাণ এরা কিন্তু টোকেন নিয়ে আসছে, বাট মেটামাস্কে এখনও কোনো টোকেন নাই নিজস্ব, তো টোকেন নিয়ে আসতেছে। ফাইনালি এটা কনফার্ম হয়ে গেছে। তো এখানে আপনার টোকেন পাইতে হলে আপনার কী করতে হবে, ঠিক আছে, অর্থাৎ আপনার এখানে এদের মেটামাস্কে বেশ কিছু ফিচার আছে, এই যে দেখেন আপনার সোয়াপ ফিচার আছে, ঠিক আছে, তারপর আপনার সেন্ড অপশন, রিসিভ অপশন, অর্থাৎ আপনার এখানে আপনি কতবার আপনার ওয়ালেট থেকে বিভিন্ন টোকেন বা আপনার ডলার কতবার আপনি ট্রানজেকশন করছেন, ঠিক আছে, পাঠাইছেন বা নিয়ে আসছেন, ওইগুলোর ভিত্তিতে আপনি এখানে টোকেন পাবেন। অর্থাৎ আপনার যদি বেশি হয় ট্রানজ্যাকশন, যদি বেশি হয়, বেশি পরিমাণ যদি অ্যামাউন্ট হয়, তাহলে আপনার মোটামুটি একটা ভালো একটা টোকেন পাবেন। আর যদি কম হয় তাহলে কম টোকেন পাবেন, আর যদি একবারও না হয় তাহলে আপনি এখান থেকে টোকেন পাবেন না। অর্থাৎ এখানে কোনো মানে তেমন একটা কাজ নাই এখানে, ঠিক আছে। তো কাজগুলো হচ্ছে ওইগুলা, আপনি কতবার ট্রানজ্যাকশন করছিলেন বা আপনার ফান্ড অনুযায়ী আপনি কতবার এদিক সেদিক করছেন, ঠিক আছে। তো দ্বিতীয়ত হচ্ছে এখানে কিছু সব ফিচার আছে, তো আপনারা যদি ফান্ড থাকে তো সব ফিচারগুলো ইউজ করতে পারেন, অর্থাৎ ইনস্ট্যান্ট এখন। তো আপনার এখান থেকে পলি থেকে বিভিন্ন টোকেন অথবা ইথেরিয়াম থেকে আপনার বিভিন্ন টোকেনে আপনার সোয়াপ করতে পারেন, ঠিক আছে। তো আমি এই যে উপরে দিলাম আমি ইথেরিয়াম, ঠিক আছে, সোয়াপ। এরপর আপনার এখান থেকে ইথেরিয়াম থেকে আপনার ইউএসডিসি, ঠিক আছে, ইউএসডিসি দিলেন, ধরেন আপনার উপরে দিলেন আপনার zero point double zero two, অর্থাৎ প্রায় আটশো ডলার সমান, ঠিক আছে। তো এখান থেকে আপনার আট ডলার ইউএসডিসি বানাবেন। এরপরে আপনার এগেইন এইখানে আপনার এইখান থেকে মানে উল্টা পাল্টা করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি যে ইউএসডিসি বানাইছেন ওইটা এগেইন ইথেরিয়ামে বানাবেন, ঠিক আছে। এভাবে আপনার অ্যাক্টিভ অর্থাৎ অ্যাক্টিভিটি দেখাইতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভিটি থাকলে এরপর আপনার এখান থেকে এদের যে নিজস্ব টোকেন মাস্ক টোকেন, তো মাস্ক টোকেন পাবেন আর কি। যে সময় এরা টোকেন টোকেনটা মার্কেটে নিয়ে আসবে বা ডিস্ট্রিবিউশন করবে, ওই সময় ইনস্ট্যান্ট আপনার ওয়ালেটে ওদের মাস্ক টোকেনটা দিয়ে দেবে। সম্পূর্ণ আপনার এই ওয়ালেটের অ্যাক্টিভিটির উপর কিন্তু আপনি ওই টোকেনগুলো পাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো এরপরে আমাদের ইরিস নেটওয়ার্ক, অর্থাৎ এটা হচ্ছে আমাদের এই গ্যালাক্সি টাস্ক, ঠিক আছে। অলরেডি আমি আনসারটা দিয়ে দিছি, এখানে কিছু একটা কুইজ আছে, তো কুইজের আনসারগুলো আমি এখানে দিয়ে দিছি। আর এখান থেকে আপনার যে পয়েন্টগুলো পাবেন, ঠিক আছে, ওইগুলো ক্লেম করতে হলে আপনার গ্যালাক্সি টোকেন লাগবে, অর্থাৎ আপনার গ্র্যাভিটি টোকেন, জি টোকেন লাগবে। তো ফি হিসেবে জি টোকেন আপনার এখান থেকে লাগবে, তারপর আপনার এখান থেকে পয়েন্টগুলো ক্লেম করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। তো এটা ইজি, ওইটা করতে পারবেন, অলরেডি আমি এর আগে দেখাইছি আপনাদের। তারপরে আমাদের গ্রাস নেটওয়ার্ক, তো গ্রাস ফাইনালে এদের যে সিজন টুর যে এয়ারড্রপ, তো এয়ারড্রপটা আমাদের ফোর্থ কোয়ার্টারে দেবে বলছে। তবে আমি আমার মতে আমাদের নেক্সট মান্থে, যেহেতু আগামী মাস থেকে আমাদের ফোর্থ কোয়ার্টার, তো মেবি আমাদের আগামী মাসে দিয়ে দেবে। কারণ মার্কেট কিন্তু সব সাইডে বেস্ট একবারে হিউজ পরিমাণে ভালো থাকে আমাদের হচ্ছে অক্টোবর মাসে, ঠিক আছে। তো সামনে যেহেতু আমাদের অক্টোবর মাস, তো অক্টোবরে আমাদের এখান থেকে পেমেন্ট পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আবারও সবাইকে আচ্ছা আরেকটা, এই যে আমার ব্ল্যাশ নেটওয়ার্ক, তো ব্ল্যাশ নেটওয়ার্কে যারা যারা এলিজিবল হয়েছেন এদের টোকেনটা আজকে ডিসক্রিপশন অর্থাৎ আজকে লিস্টিং হওয়ার কোটা, তো এখনও আপডেট নাই অফিসিয়ালি। তো অফিসিয়ালি আপডেট আসলে আমি আপনাদের জানাই দেবো, ঠিক আছে, কোন সময় মানে কীভাবে ক্লেম দিবেন বা কোন সময় আপনারা ক্লেম দেওয়ার লিঙ্কটা আসবে, ওই লিঙ্কগুলো আমি প্রোভাইড করবো, ঠিক আছে। তো আবারও সবাইকে OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম। আবারও দেখা হবে আপনাদের নেক্সট কোনো বড় আপডেট নিয়ে, ঠিক আছে।